ওই যে মনে হচ্ছে লাস্ট ট্রেনটা চলিয়ে এলো, দেখে যাই যদি কারো মুইটে লাগে, মুইটে দিয়ে যদি দু পাঁচ টাকা পাই তাহলে আজকে দিনটা কোনো রকমে গুজারা করা যাবে। মুইটে চাই বাবু, মুইটে চাই, মুইটে।
না না, মুটে আমার লাগবে না।
আপনারা যদি মুটে লাগবে না বলেন তাহলে আমরা বাঁচব কি করে বাবু? আপনার হাতের ওই যে ব্যাগটা, ওই ব্যাগটা আমাকে দেন বাবু, ওইটা লিগি আমি গাড়িতে রেখে আসে।
না না, এই ছোট্ট একটা ব্যাগ বইতে আমার মুটে লাগবে না।
ছোট্ট একটা ব্যাগ, ছোট ছোট পয়সা দেবেন, এক টাকা দু টাকা দেবেন বাবু।
আরে আমি বলছি তো যে আমার মুটে লাগবে না, তবু তুমি।
পয়সার আমার যে খুব দরকার বাবু, পয়সার আমার যে খুব দরকার।
আচ্ছা, দরকার যখন আমি তোমাকে এমনি দিচ্ছি।
না না বাবু না, ভিক্ষে আমি লিব না।
ভিক্ষে নাও না। বাহ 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 বাহ, তোমার তো দারুণ আত্মমর্যাদা বোধ, তোমার তো দারুণ আত্মসম্মান বোধ। তা কত হলো?
কি বাবু?
বয়স?
তা প্রায় চার কুড়ে পেরিয়ে গেল। আমার যে উপরে যাওয়ার সময় হয়ে এসেছে বাবু, আমার উপরে যাওয়ার সময় হয়ে এসেছে।
যা তোমার বয়স হয়েছে, তোমাকে বইতেই একটা মুটে লাগে, আর তুমি এখন মুটের কাজ করছো। তা ছেলে মেয়ে কেউ নেই নাকি?
না না বাবু না, আমার মেয়ে নেই, কিন্তু আমার একটা ছেলে আছে।
ছেলে আছে? ছেলে আছে বললে আর তার বাবার এই দশা? তা ছেলে দেখে না নাকি?
বুড়ো বাবা মা তো পুরনো ছেঁড়া জামা কাপড়ের মতো বাবু। আজকালকার দিনে কোন ছেলেটা বলতে পারেন, আজকালকার দিনে কোন ছেলেটা পুরনো জামা কাপড় আলমারিতে যত্ন করে রাখে?
ছেলেটি তাহলে তোমার একটি রত্ন।
রত্ন, রত্ন করে তাকে আমি গড়ে তুলতে চেয়েছিলাম বাবু। এই হাতে কঠোর পরিশ্রম করে রাত দিন কাজ করে তাকে আমি ডাক্তার বানাতে চেয়েছিলাম বাবু। তাকে আমি মানুষের মতো মানুষ করতে চেয়েছিলাম। ভেবেছিলাম ডাক্তার হয়ে এই দেশ গ্রামের, নিজের গ্রামের সে কল্যাণ করবে, বিনা পয়সায় সে নিজের গ্রামবাসীদেরকে চিকিৎসা করবে। তাই তো অনেক আশা করে তার নাম রেখেছিলাম উজ্জ্বল।
কি কি নাম বললে তুমি তার?
উজ্জ্বল বাবু, উজ্জ্বল।
উজ্জ্বল কি?
হালদার।
হালদার?
আমার উজ্জ্বল আর উজ্জ্বল হলো না বাবু, আর উজ্জ্বল হলো না, হলো না। একটা অনাচারী মেয়ের পাল্লায় পড়ে ধূলিসাৎ হয়ে গেল আমার উজ্জ্বলের জীবনটা, ধূলিসাৎ হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল। আর আমার ছেলে আমায় ছেড়ে চলে গেল দূরে, অনেক দূরে, আমায় ছেড়ে চলে গেল বাবু, আমায় ছেড়ে চলে গেল।
এই মানুষটা উজ্জ্বল হালদারের বাবা, মানে উজ্জ্বল হালদার আমার বাবা, মানে এই মানুষটা আমার দাদু।
না না, এক্ষুনি পরিচয় জানানোটা ঠিক হবে না।
তুমি
তুমি উজ্জ্বল হালদারের বাবা? তুমি উজ্জ্বল হালদারের বাবা?
আমার উজ্জ্বলকে তুমি চেনো নাকি বাবু? তুমি আমার উজ্জ্বলকে চেনো নাকি বাবু?
না না, আমি চিনি না, আমি চিনি না উজ্জ্বল হালদারকে। তবে তোমাকে আমি কথা দিচ্ছি, ওই উজ্জ্বল হালদারের সমস্ত অহংকার চূর্ণ করে একদিন আমি তোমার সামনে দাঁড় করাবো এই উজ্জ্বল হালদারকে।
তুমি?
হ্যাঁ আমি, হ্যাঁ আমি নিয়ে আসবো উজ্জ্বল হালদারকে তোমার সামনে। ভাবছি এত লেখাপড়া শেখালে তুমি তাকে, কিন্তু কি লাভ হলো? কি শিক্ষা পেল তোমার উজ্জ্বল হালদার, আর কেমন মানুষ হলো? তা তুমি থাকো কোথায়?
ওই যে সান্যালদের পূর্ণ বাড়ির বারান্দায়।
কেন, তোমার বাড়ি?
ছেলের ডাক্তারি পড়ার দেনার দায়ে নিজের বাড়িটুকু বেচে দিয়েছি বাবু, নিজের বাড়িটুকু বেচে দিয়েছি।
তা মুটে গিরি করে যা পাও তাতে চলে যায় তোমার?
না বাবু, গত দশ বছর ধরে আমার গিন্নি ক্যান্সারে আক্রান্ত হয়ে বিছানাগত হয়ে পড়ে আছে, আর আমি এই মুটেগিরি করে যতটুকু পাই তাই দিয়ে আমাদের কোনোদিন চলে, কোনোদিন আধ পেটা খাই, তো কোনোদিন শুধু জল খেয়ে শুয়ে পড়ি বাবু, শুধু জল খেয়ে শুয়ে পড়ি।
এ নাও দাদু, কিছু টাকা দিচ্ছি তোমাকে, তুমি রাখো। এ নাও।
তুমি আমায় দাদু বললে?
মানে তোমার সাথে আমার বয়সের যা পার্থক্য, তাতে তো দাদু নাতির সম্পর্ক বোঝায়, তাই না? তাই আমি তোমাকে দাদু বলে সম্বোধন করলাম। নাও টাকাটা নাও তো।
এতগুলা টাকা নিয়ে? না না বাবু, এ টাকা আমি নিতে পারবো না, তুমি নিয়ে যাও। আমার যে বড় সম্মানে বাদে বাবু কারোর হাত থেকে টাকা নিতে। তুমি তুমি নিয়ে যাও বাবু, নিয়ে যাও।
আরে আমি না বললাম আমি তোমার নাতির মতো। এই নাও, রাখো তো, নাও, রাখো রাখো, নাও। আর হ্যাঁ, আমি যখন তোমাকে কথা দিয়েছি তোমার ছেলেকে আমি তোমার সামনে নিয়ে আসবো সমস্ত অহংকার চূর্ণ করে, তবে তা আমি অবশ্যই করে দেখাবো তোমার জন্য।
তুমি তাই যেন হয় বাবু, তাই যেন হয়, তাই যেন হয় বাবু, আমার উজ্জ্বল যেন ফিরে আসে, আমার উজ্জ্বল যেন ফিরে আসে।
বিধাতার কি নিষ্ঠুর পরিহাস, বিধাতার কি নিষ্ঠুর খেলা। ছেলেকে মানুষ করার জন্য নিজে না খেয়ে, নিজে ভালো কিছু না পরে, ছেঁড়া জুতো পায়ে দিয়ে ছেলের সমস্ত শখ আহ্লাদ পূরণ করে। ছেলের সুখের স্বার্থে বাবা মা সব কিছু নিজের জলাঞ্জলি দিয়ে, আধ পেটা খেয়ে, কখনো না খেয়ে জল খেয়ে নিজের সমস্ত সম্পত্তি জলাঞ্জলি দিয়ে ছেলে মানুষ করার জন্য, সেই ছেলে আজ এক উড়ন্ত নায়ক, আর বাবা হলো কুলি। তাই আপনাদের কাছে আমার নিবেদন, এই শিক্ষিত ভদ্র সমাজে আর যেন কোনোদিন না শুনতে হয় বাবা হলো কুলি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।